শীতকাল চলে এসছে মানে গাজরের হালুয়া খাওয়ার টাইম হয়ে গেছে। তাই আমরা গাজরের হালুয়া তৈরি করার জন্য কিছুটা gajor ধুয়ে গ্রেট করে নিয়েছি পাতলা পাতলা করে। এখন সেই গাজরের হালুয়া তৈরি করার জন্য একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। এখন সেখানে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি সেই হালুয়া তৈরি করার জন্য। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা একটু গরম হয়ে গেলেই সেখানে দিয়ে দেবো সে গ্রেট করা গাজরগুলোকে। দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা করে গ্রেট করে নিতে হবে। তারপর সেগুলোকে একটু ফ্রাই করে নেব কিছুক্ষণ, গাজরের রসগুলোকে একটু শুকিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব কিছুটা আগের থেকে ধুয়ে রাখা কিশমিশ, আর কিছুটা দিয়ে দেবো এখানে কাজু বাদাম। কাজু বাদামগুলোকে একটু ভেঙে নিয়েছি পাতলা করে, দুই দুই ভাগ করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। তারপর এগুলোকে আবার কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেব। এভাবে নেড়েচেড়ে ফ্রাই করতে করতেই গাজরগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা গরুর দুধ। গাজর হালুয়া মানে গরুর দুধ অবশ্যই দিতে হবে, না হলে খেতে একদম ভালো লাগবে না। তাই এখানে দুধ দিয়ে আবার কিছুক্ষণ ধরে ফোটাবো। এভাবে ভালোভাবে ফোটাতে থাকবো যতক্ষণ না রস শুকাচ্ছে। এদিকে রস শুকাতে মাত্র আমার গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে এবং আমার হালুয়া রেডি হয়ে গেছে। এই ছিল আজকের recipe. এই recipe টি খুব সহজেই তৈরি করা যায়, বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না।